কিছুদিন আগে ব্যারাকপুরে অবস্থিত নিবেদিতা বৃদ্ধাশ্রমের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব হুগলি জেলার হিন্দমোটরে অবস্থিত নিবেদিতা বৃদ্ধাশ্রম, যেখানে মাসিক মাত্র ছয় হাজার টাকার বিনিময়ে বৃদ্ধ বৃদ্ধাদের থাকার সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা এই বৃদ্ধাশ্রমে কিভাবে আসবেন, যোগাযোগ নম্বর সমস্ত থাকবে এই ভিডিওতে।
আজ কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে আলু পটলের তরকারি, বিড়ির ডাল, আর হচ্ছে ওই আলু উচ্ছে ভাজা, আর ওই যে আলু সেদ্ধ করবো।
হুম,
আলু সেদ্ধ তেল লঙ্কা করে মাখিয়ে খেতে ওরা খেতে পারবে না, আজকে রবিবার তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে নিরামিষ নাকি?
হ্যাঁ,
আপনি কি এখানে রান্না করেন? কতদিন ধরে করছেন?
চার বছর।
আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন এখানে?
আমার তিন বছর কমপ্লিট হয়ে গেছে, চারে পড়ছে।
তিন বছর হয়ে গেছে। আচ্ছা, তো আপনি কেমন আছেন এখানে?
খুব ভালো আছি, খুব ভালো আছি। আমি দুর্গাপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা
আমার কেউ নেই, কেউ নেই মানে হাজবেন্ড নেই, একমাত্র ছেলে ছিল, তার অ্যাক্সিডেন্টে মারা গেছে। ধরতে গেলে আমি এখন একা।
আচ্ছা আচ্ছা
তো আমাকে এখানে দাদা ভর্তি করে দিয়ে গেছে, অ্যাড কাগজের অ্যাড দেখে দাদা এখানে ভর্তি করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমি খুব ভালো আছি। এটাকে বৃদ্ধাশ্রম না বলে আমরা আনন্দ আশ্রম বলতে পারি।
বন্ধুরা, কিছুদিন আগে আপনাদের ব্যারাকপুরে অবস্থিত নিবেদিতা বৃদ্ধাশ্রম আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি সন্ধান দিয়েছিলাম। আজ আপনাদের সন্ধান দিতে চলেছি হুগলি জেলার হিন্দমোটরে অবস্থিত নিবেদিতা বৃদ্ধাশ্রমের। আজ আপনাদের এই ভিডিওতে এই হিন্দমোটরে অবস্থিত নিবেদিতা বৃদ্ধাশ্রমটা পুরোটা তুলে ধরবো। এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে থাকার জন্য কত কি খরচ হয়, এই বৃদ্ধাশ্রমে কটি বেড ফাঁকা রয়েছে, এই বৃদ্ধাশ্রমে কতজন আবাসিক রয়েছেন, কেমন পরিষেবা এখানে দেওয়া হয়, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। নমস্কার, ইউনিক ট্রাভেল চ্যানেলের নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে করি স্বাগত।
হাওড়া থেকে যে কোনো ব্যান্ডেল লোকাল কিংবা মেন লাইনের বর্ধমান লোকাল ধরেই আপনাদের প্রথমেই চলে আসতে হবে হিন্দমোটর স্টেশনে। হিন্দমোটর পর্যন্ত আপনাদের প্রতিজন ভাড়া লাগবে মাত্র পাঁচ টাকা। হিন্দমোটর স্টেশনের যেই প্ল্যাটফর্মেই আপনারা নামুন না কেন, আপনাদের একটু সামনের দিকে মানে ব্যান্ডেলের দিকে হেঁটে রেল লাইন পার করে চলে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা কাউকে জিজ্ঞাসা করবেন আঠাশ নম্বর জনতা রোড।
আমরা হিন্দমোটর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে এই রাস্তা ধরে সোজা কিছুটা আসলাম, দু মিনিটের মতো এসে এই যে দেখুন নিউ ধর্ক জুয়েলার্স, এটা আপনারা ল্যান্ডমার্ক হিসাবে নিতে পারেন। এর ঠিক পাশ দিয়ে যে গলিটা চলে গেছে, মানে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। এখান থেকে একদম ওই দশ বারো পা গেলেই রয়েছে এই নিবেদিতা বৃদ্ধাশ্রম।
নিউ ধর্ক জুয়েলার্সের ঠিক পাশের রাস্তা দিয়ে আমরা মিনিটখানিক হেঁটে আসলাম। হেঁটে এসে এই যে সামনের বিল্ডিংটা দেখছেন, এটাই হলো হিন্দমোটরে অবস্থিত নিবেদিতা বৃদ্ধাশ্রম। বিল্ডিংটা কিন্তু মূলত দোতলা। তো এই বিল্ডিংয়ের ভেতরে এখন আমি প্রবেশ করব, আর এই বৃদ্ধাশ্রমে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো দেখাবো, কটি বেড ফাঁকা রয়েছে সমস্ত কিছু দেখাবো। তার আগে একটা জিনিস দেখাই, এই যে এই বৃদ্ধাশ্রমের বিল্ডিং, আর এর ঠিক পাশেই রয়েছে রেলওয়ে স্টেশন। মানে রেলওয়ে স্টেশন থেকে কিন্তু পাঁচ মিনিটও লাগবে না এখানে হেঁটে আসতে। আর আমি যা দেখতে পাচ্ছি এই বৃদ্ধাশ্রমটা কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। তো চলুন মূল গেট থেকে প্রবেশ করি। প্রবেশ করে আপনাদের যতটা পারছি এই নিবেদিতা বৃদ্ধাশ্রম হিন্দমোটরটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এইরকম একটা ছোট গেট রয়েছে, এখান থেকে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করে এই আরেকটা গেট রয়েছে লোহার, এখান থেকে আপনাদের প্রবেশ করতে হবে। তো মূল গেট থেকে প্রবেশ করলাম, প্রবেশ করেই এখানে একটা কিন্তু ডরমেটারি রুম দেখতে পাচ্ছি। এটা একটা ডরমেটারি রুম যেখানে টোটাল চারটি বেড রয়েছে। এখানে চারজনের থাকার ব্যবস্থা রয়েছে আপাতত। দেখতে পাচ্ছেন রুমটা চারজনের থাকার জন্য ঠিকঠাকই আছে। আর রুমের ভেতর চারটি বেড রয়েছে, রয়েছে একটা এরকম লোহার লকার, আর এই পাশে একটা বড় জানলা রয়েছে, আর জানলা দিয়ে এই রেল লাইন দেখা যাচ্ছে আর কি। এখান দিয়ে সবসময় ট্রেন যাতায়াত করছে। তো আর এখান থেকে কিন্তু খুব সুন্দর আলো বাতাসও প্রবেশ করছে। আর রুমটার মধ্যে রয়েছে দুটো পাখা দেখতে পাচ্ছেন, উপরে দুটো সিলিং ফ্যান রয়েছে, লাইট তো রয়েছে, এছাড়াও রয়েছে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা। মোটামুটি রুম ঠিকই আছে, এটা চারজনের থাকার রুম। আর এই রুমের সাথে কোনো অ্যাটাচ টয়লেট নেই। অ্যাটাচ টয়লেট না থাকলেও একদম পাশেই রয়েছে টয়লেট। এই হলো টয়লেট, দেখতে পাচ্ছেন এটা একটা ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। টয়লেটটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। টয়লেটের ভিতর ওয়েস্টার্ন কমোড রয়েছে, রয়েছে গিজার যেটা শীতকালে খুবই কার্যকর। এছাড়াও রয়েছে শাওয়ার, কল, এদিকে রয়েছে হাত মুখ ধোয়ার বেসিনের ব্যবস্থা। এই রুমটা দেখে আমরা বেরালাম। বেরিয়েই এখানে দেখতে পাচ্ছি রয়েছে একটা ওয়াটার পিউরিফাইয়ের ব্যবস্থা, দেখতে পাচ্ছেন জলের মেশিন। এখানকার আবাসিকরা এই জলের মেশিন থেকেই জল ভরে খায়। আর এখানে রয়েছে একটা ফ্রিজ, দেখতে পাচ্ছি ফ্রিজ রয়েছে এখানে। আর এই হলো এই হিন্দমোটর নিবেদিতা বৃদ্ধাশ্রমের রান্নাঘর। এখানকার যে আবাসিকরা থাকেন তাদের রান্নাবান্না এখানেই করা হয়। দেখতে পাচ্ছেন রান্নাঘরটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা মাসিমা এখানে রান্না করছেন। আজ কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে আলু পটলের তরকারি, বিড়ির ডাল, আর হচ্ছে ওই আলু উচ্ছে ভাজা। আর ওই যে আলু সেদ্ধ করবো, আলু সেদ্ধ তেল লঙ্কা করে মাখিয়ে দিতে ওরা খেতে ভালোবাসে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ নিরামিষ নাকি?
আর বৃহস্পতিবার তো। হ্যাঁ
আপনি কি এখানে রান্না করেন?
হ্যাঁ,
কতদিন ধরে করছেন?
চার বছর।
আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করুন। এই যে দেখতে পাচ্ছেন মাসিমা এখানে আলু পটলের তরকারি অলরেডি রান্না করে ফেলেছেন, আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে। তো চলুন এবার এই গ্রাউন্ড ফ্লোরের আরও কয়েকটি রুম আপনাদের দেখাই। এখানে কিন্তু বেশিরভাগই রুম শেয়ারিং রুম। তো এখানে দেখতে পাচ্ছি আরেকটা রুম, আসছি একটু ভিডিও করছি। গ্রাউন্ড ফ্লোরে এটাও একটা শেয়ারিং রুম দেখতে পাচ্ছি। রুমটা কিন্তু যথেষ্ট বড়ই রয়েছে। আর এই রুমটায় ওনারা নিজেরা নিজেদের মতো গুছিয়ে নিয়েছেন আর কি। রুমের ভেতরে ড্রেসিং টেবিল রয়েছে, শোকেস রয়েছে, এদিকে রয়েছে এলইডি টিভি, আর খাট তো রয়েছে। এছাড়াও দুটো ফ্যান রয়েছে, দেখুন এখানে রয়েছে একটা সিলিং ফ্যান, ওদিকে রয়েছে একটা ওয়াল ফ্যান, রয়েছে লাইট, এদিকে রয়েছে একটা লোহার আলমারি। তো আপনারা কি এই রুমেই থাকেন নাকি? এটা কি আপনাদের মানে নিজস্ব রুম, তাই তো? আপনারা কি মা মেয়ে নাকি? আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আছেন এখানে?
বড় মা বলো, এক বছর এক বছর।
এক বছর হয়ে গেল। কেমন লাগে এখানে? এখানকার খাওয়া দাওয়া, পরিবেশ, পরিষেবা কেমন লাগছে? ভালো ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। তো বন্ধুরা, এটা কিন্তু ওনাদের নিজস্ব, মানে ওনারা দুজনই মা মেয়ে থাকেন আর কি, এখানে আর কোনো আবাসিক থাকেন না। আর রুমটা কিন্তু খুব সুন্দরভাবে ওনারা সাজিয়ে রেখেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর নিচে পুরো মার্বেল ফিটিংস দেখতেই পাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরের একটা ডবল শেয়ারিং রুমে এখন আমি প্রবেশ করছি। এই হলো গ্রাউন্ড ফ্লোরের একটা ডবল শেয়ারিং রুম, দেখতে পাচ্ছেন। এখানে দুজন আবাসিকের থাকার ব্যবস্থা রয়েছে। রুমের ভেতরে রয়েছে দুটো বেড, এছাড়াও রুমের ভেতর একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছি একটা টিভিও রয়েছে।
তো মোটামুটি এই রুমে যারা থাকেন এই টিভি দেখেন হয়তো। আর এপাশে একটা এসি রয়েছে, তবে এসি কিন্তু এখন চলছে না, এটা বন্ধই রয়েছে। আর এই পাশে রয়েছে একটা বড় জানলা। আপনি কি এই রুমে থাকেন নাকি?
হ্যাঁ,
কতদিন ধরে আছেন?
এক বছর।
এক বছর হয়ে গেল। কেমন আছেন এখানে?
ভালোই আছি, আবার কি খারাপ থাকবে?
ভালো লাগছে?
হ্যাঁ,
খাওয়া দাওয়া কেমন এখানকার?
না, খাওয়া দাওয়া ভালোই দেয়, খারাপ দেয়নি।
আর এখানকার যিনি ম্যাডাম রয়েছেন খোঁজ খবর নেয় তো নাকি?
হ্যাঁ রে বাবা, ম্যাডাম তো নিচতেই আছে আমাদের।
হ্যাঁ, না না সেটাই জিজ্ঞাসা করছি, দর্শক বন্ধুরা তাহলে জানতে পারবে না।
হ্যাঁ তাই, আমার অসুবিধা হলে, কারো অসুবিধা হলে এখানে শুনো ম্যাডাম।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
ম্যাডাম আমাদের একদম বন্ধুর মতো।
আর এই বেডটা কি ফাঁকা রয়েছে নাকি আপাতত?
ওই ব্যাগে একটা ছিল, সে চলে গেছে, আবার আসছে।
আচ্ছা আচ্ছা, মানে ফাঁকা নেই তাই তো?
এখানে বেড না।
এটা লোক আছে আপাতত নেই, বাড়িতে গেছে হয়তো নাকি? আচ্ছা ঠিক আছে। রুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, নিচটায় পুরো মার্বেল দিয়ে ফিটিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা রুম। এই রুমের যারা থাকেন তারা এখন বর্তমানে রয়েছেন এখানে, দেখতে পাচ্ছেন। তো এখানে একজনের একজন আবাসিকের সাথে আমি এখন কথা বলে নেব। বলছি মাসিমা, আপনার নামটা কি?
সত্য ভট্টাচার্য।
সত্য ভট্টাচার্য। আপনি কত বছর ধরে আছেন এখানে?
এখানে আমি এক মাসের উপর হয়েছি, এক মাসের উপর।
এক মাস হয়েছে। এক মাসের ওপর। তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার দুর্গাপুর, কিন্তু আমি মেয়ের বাড়ি থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেয়ের বাড়ি পানাগড়।
এখানে যোগাযোগ হলো কিভাবে?
সেটা আমার নাতি বলতে পারবে
আচ্ছা, ও বাড়ির লোক করে দিয়েছে আর কি।
মনে হয়।
তো আপনি যে এখানে আছেন, কেমন আছেন, কেমন লাগে এখানে?
আমি একটা মানে আলাদা করে নতুন জগৎ পেয়েছি, একাকিত্বটা কেটেছে, এই আনন্দের মধ্যে কেটে যাচ্ছে বন্ধুদের নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে যিনি ম্যাডাম, তিনি তো মানে এক কথায় বলতে গেলে জগৎ জননী।
হুম, আচ্ছা আচ্ছা, মানে খুশি আছেন তাই তো?
হ্যাঁ, খুব খুশিতে আছি।
খাওয়া দাওয়া কেমন কি দেওয়া হয় সকাল থেকে রাত পর্যন্ত?
সকালে চা বিস্কুট, তারপরে টিফিনে কোনোদিন মুড়ি, কোনোদিন রুটি, ঘুগনি, আলুর দম, যেদিন যেমন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুপুরে তোমার ওই তরকারি, ডাল, মাছ, হ্যাঁ এরকম ধরনের ব্যবস্থা আছে।
আচ্ছা। মাছ কদিন দেওয়া হয়?
বৃহস্পতিবার আর শনিবার দেওয়া হয় না, বাকি সব দিন দেওয়া হয়।
আচ্ছা, আর ডিম মাংস হয় একদিন একদিন নাকি?
ডিম ডিম। হ্যাঁ
আর সকাল আপনাদের আপনার আপনি তো এক মাস হয়েছে হয়ে এসছেন, তো আপনাদের যদি কোনো রকম শারীরিক সমস্যা হয় সেক্ষেত্রে কেমন ঝাঁপিয়ে পড়েন, ব্যবস্থা কি নেয়, কি ব্যবস্থা নেয়?
হ্যাঁ, তার জন্য উনি ঝাঁপিয়ে পড়েন নিজের সন্তানের। ডাক্তারের ব্যবস্থা।
আচ্ছা, ডাক্তার ডেকে আনেন নাকি?
আর যদি গুরুতর কারোর কিছু হয়?
তারপরে জানেন গুরুতর কিছু হলেই তুমি ম্যাডাম বলেছেন সেরকম হলে বাড়ির লোকের সঙ্গে পরামর্শ করে হসপিটাল নার্সিং হোম যা করবো তাই করা যাবে।
আচ্ছা, অবশ্যই, ওটাই ওটাই।
হুম।
আর আপনারা যে এখানে আছেন একসাথে, তো আপনাদের কি মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য কোনো কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, বেড়াতে যাওয়ার বেড়াতে যাওয়ার ব্যবস্থা আছে, গান বাজনার ব্যবস্থা আছে, সন্ধ্যাবেলায় আমাদের নিজেদের মধ্যে আনন্দ উৎসব হয়।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা গান বাজনা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি।
আচ্ছা, তাহলে ভালো আছেন তাই তো?
হ্যাঁ ভালো।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
হ্যাঁ, আমিও ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থেকো, তোমাদের আরো উন্নত হোক, তোমাদের কাজ আর সবার কাছে প্রিয় হয়ে উঠবে।
হ্যাঁ, আপনার নামটা যদি বলেন।
তন্দ্রা চ্যাটার্জি।
তন্দ্রা চ্যাটার্জি।
হুম।
আপনি কতদিন ধরে আছেন এখানে?
আমার তিন বছর কমপ্লিট হয়ে গেছে, চারে পড়ছে।
তিন বছর হয়ে গেছে। আচ্ছা, তো আপনি কেমন আছেন এখানে?
খুব ভালো আছি, খুব ভালো আছি। আমি দুর্গাপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা
আমার কেউ নেই, কেউ নেই মানে হাজবেন্ড নেই, একমাত্র ছেলে ছিল, তার অ্যাক্সিডেন্টে মারা গেছে। ধরতে গেলে আমি এখন একা।
আচ্ছা আচ্ছা
তো আমাকে এখানে দাদা ভর্তি করে দিয়ে গেছে, অ্যাড কাগজের অ্যাড দেখে দাদা এখানে ভর্তি করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমি খুব ভালো আছি। এটাকে বৃদ্ধাশ্রম না বলে আমরা আনন্দ আশ্রম বলতে পারি, সত্যি কথাই।
আচ্ছা
কারণ আমাদের একাকিত্বটা নষ্ট হয়ে যাচ্ছে একেবারেই। আমরা ভীষণ আনন্দে থাকি, আমরা টিভি দেখি, লুডো খেলি, মর্নিং ওয়াক করতে যাই, সবাই মিলে একসঙ্গে গল্প করি। তারপর সন্ধেবেলা আমরা সবাই মিলে টিফিন খাই, মুড়ি চপ এসব নিয়ে এসে আনন্দ করে খাই। তারপরে মাঝে সাঝে এখানে গান টান হয়, সন্ধেবেলায় গান টান হয়, মানে খুবই ভালো আছি। ওই তো বললাম বৃদ্ধাশ্রম না বলে এটাকে আনন্দাশ্রম বললে বেশি ভালো হয়।
আচ্ছা, তো আপনার আপনারা যে এখানে আছেন, তো আপনাদের এখানকার পরিষেবা পরিবেশ কেমন লাগছে?
খুবই ভালো, পরিবেশ পরিষেবা দুটোই খুব ভালো, খুবই ভালো।
আচ্ছা, আর এখানে আপনাদের মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য কি কি করা হয়, কিছু কি করা হয়?
কিছু করা হয় মানে সেরকম এখন কিছু, তবে আমরা সব অকেশন আমাদের নিয়ে যাই। পয়লা বৈশাখ আমাদের ভালো মতো খাওয়া দাওয়া হয়, রথের দিন আমরা পাঁপড় ভাজা জিলিপি খেয়েছি, মানে প্রত্যেকটা অকেশনে আমাদের ভালো মন্দ খাওয়া হয়। একটু সামান্য সামান্য যেমন আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর, এগুলো টুকটাক ঘোরা হয়।
হুম।
আর আমাদের কোনো পরাধীনতা বলে কিছু নেই, আমরা খুবই স্বাধীন।
আচ্ছা, মানে বাড়ির মতোই আছেন নাকি?
হ্যাঁ, একদম বাড়ির মতন।
আর আপনাদের যদি শরীর অসুস্থ হয়ে পড়ে সেক্ষেত্রে এখান থেকে কি ব্যবস্থা নেওয়া হয়?
হ্যাঁ, সব ব্যবস্থা আমাদের, আমাদের ম্যাডাম সব ব্যবস্থা করে। ছোটোখাটো হলে তো উনি অসুখ, আমারই তো হয়েছিল মাঝখানে, ভালোই হয়েছিল।
আচ্ছা
উনি যা হোক ছোটোখাটো হলে যায়, একটু বেশি হলে গার্জেনকে কল করে, গার্জেন যদি বলে আপনি ব্যবস্থা করুন, উনি সব ব্যবস্থা করেন।
আচ্ছা।
বড় হলে হসপিটালে, এখানে রাসবিহারী হসপিটাল সরকারি আছে, ওখানে ভর্তি করে দেয়। গার্জিয়ানরা যদি বলে প্রাইভেটে দিতে, প্রাইভেটে দেয়। মানে এদিক দিয়ে কোনো ত্রুটি হয় না। আমার তো কেউ ছিল না, আর আমার সেরকম কেউ নেই, তো উনি উনি আমাকে যথেষ্টভাবে সাহায্য করেছেন, আমি ভালো হয়ে গেছি। আর আমাদের ম্যানেজার তো ভীষণ ভালো, বলতে গেলে আমাদের ফ্রেন্ড ফিলোজফার, মানে এত আন্তরিকতা আমাদের, বলে বোঝাতে পারবো না।
হুম।
এক কথায় আপনি বলতে পারেন এটা আনন্দ আশ্রম।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবে। তো বন্ধুরা, এখন আমরা এই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। এখানের একটা রুম পারলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই হলো সিঁড়ি। এটা ফার্স্ট ফ্লোরে উঠে বাঁদিকে আসলাম, আর এটা হচ্ছে একটা পুরুষদের ডরমেটারি রুম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তিনজন আবাসিক বর্তমানে রয়েছেন। আর এই ঘরটা পুরোই পুরুষদের জন্য। ঘরের ভেতরে রয়েছে তিনটে বেড, তিনজন থাকার, তিনজন আছেন অবশ্যই। আর রুমের ভেতরে রয়েছে দুটো সিলিং ফ্যান, এদিকে রয়েছে দুটো জানলা। আর রুমটা কিন্তু তিনজন থাকার পক্ষে মোটামুটি ঠিকই আছে। রুমের ভেতরে রয়েছে, এদিকে রয়েছে একটা ওয়াল, মানে শোকেস টাইপের, ওনারা ওনাদের দরকারি জিনিস রাখেন আর কি। আর রুমের ভেতরে কিন্তু এরকম টাইলস বসানো রয়েছে। এই রুমের সাথেও অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা নেই। রুম থেকে রুম থেকে বেরিয়েই এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে এ পাশে দেখতে পাচ্ছেন। আচ্ছা বন্ধুরা, এখন আমরা কথা বলে নেব এই বৃদ্ধাশ্রমের যিনি দেখাশোনা করেন মেন যে, ওনার সাথে জেনে নেবো ওনারা কি কি পরিষেবা এখানে দিয়ে থাকেন, কেমন কি এখানে থাকার জন্য খরচা লাগে, কটি বেড ফাঁকা রয়েছে, সমস্ত তথ্য জেনে নেব। চলুন তাহলে জানা যাক।
নমস্কার, আমার নাম চায়না ব্যানার্জি, আমি আছি নিবেদিতা ওল্ড এজ হোমের ম্যানেজার। এই মুহূর্তে নিবেদিতা ওল্ড এজ হোমের কোনো সিট খালি নেই, তবে আমাদের আরেকটি শাখা আছে, সেই শাখাটা খুলে গেছে। এই মুহূর্তে ওখানে অনেক সিট আমার বাকিও আছে। আমি যে শাখাটি খুলছি সেই শাখাটিতে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ জন নিতে পারবো।
মানে তিরিশ পঁয়ত্রিশ।
এটা নন, হ্যাঁ, এটা হিন্দমোটর নন্দন কাননের আছে।
আপনাদের যে নতুন শাখাটি শুরু হয়েছে সেখানে থাকার জন্য বোর্ডারদের কত টাকা খরচ পড়বে?
এখানে সাত হাজার সাত হাজার থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
আর আপনার কিছুটা মানে শুধু সাত হাজার আট হাজার বলে নয়, আমাদের দু রকম আছে। সাত হাজার থেকে মান্থলি স্টার্টিং আছে, এককালীন বোর্ডার আছে যেটা আমরা ওয়ান টাইম বলে থাকি, ওটা আমার তিন লাখ টাকা।
তিন লাখ টাকা দিলে আর আচ্ছা,
সারা জীবন থাকবে এবং যতদিন বাঁচবে ততদিনই থাকবে।
আর সেটার মধ্যে কি মেডিকেলটাও ইনক্লুড?
আর সমস্ত সমস্ত কিছু মেডিকেল ফেডিকেল সব পাবে।
আচ্ছা
হসপিটালে ভর্তি করা, তার ডাক্তারি খরচ, তার সমস্ত কিছু খরচ আমরা দেব। কিন্তু মান্থলি ক্ষেত্রে সেটা আমরা দিতে পারি না।
আচ্ছা,
মান্থলি ক্ষেত্রে বাড়িতে কল করা হয়, তারা যদি পারমিশন চায় তখন আমি ডাক্তার ডাকি, সেই ডাক্তার এসে যখন দেখে, তারা তো আসতে পারে না, তখন সেই টাকাটা আমি বিয়ার করি, ওরা পরে আমাকে শোধ করে দেয়।
হুম, আচ্ছা, আপনি বললেন তিরিশ পঁয়ত্রিশটা সিট ওই যে আপনাদের নতুন ব্রাঞ্চ হচ্ছে সেখানে আছে, সেখানে কি সব ডরমিটারি নাকি সিঙ্গেল রুমও আছে?
একদম সেখানে সিঙ্গেল রুম একটা আছে আর ডরমেটরি সব, হুম, double sharing, triple four sharing এরকম।
আচ্ছা, মানে সব শেয়ারিং রুম তাই তো? Double sharing, triple sharing এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের নতুন শাখায় যদি কোনো বোর্ডার অ্যাডমিশন নিতে চান, সেক্ষেত্রে আপনারা তাদের কি কি পরিষেবা দেবেন আর সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়া কী কী দেবেন?
সকালে এখানে যেমন দেওয়া হয়, এখানে প্রথমে সকালে চা বিস্কুট দেওয়া হবে, তারপরে রুটি তরকারি, রুটি ঘুগনি, রুটি মানে পাল্টে পাল্টে দেওয়া হবে। আর আমরা তিন দিন মাছ দেবো, একদিন ডিম, একদিন মাংস, দুদিন নিরামিষ। শনি আর বৃহস্পতি আমাদের নিরামিষ হবে।
আচ্ছা,
তারপর
তারপরে রাতের বেলায় যে বিকেলবেলায় চা দেওয়া হবে, রাতের বেলায় যে ভাত খাবে ভাত, রুটি খাবে রুটি, মুড়ি খেলে মুড়ি। কিন্তু একটা কথা যে রাতের বেলা আমরা মাছ মাংস দেওয়া হয় না, ওটা একদম একদম নন ভেজ।
ওখানে যদি কোনো বোর্ডারের শরীর খারাপ হয় তাহলে কি ব্যবস্থা নেবেন?
ওখানে যদি তো শরীর খারাপ মান্থলি যাদের হবে তাদেরকে মানে বাড়ির লোককে ডাকা হবে বা বলা হবে, আর যারা ওয়ান টাইম থাকবে তারা আমরা ব্যবস্থা করে নেব।
আচ্ছা, আপনাদের এই যে নিবেদিতা বৃদ্ধাশ্রমের যে হিন্দমোটরে আমরা যেখানে রয়েছি বর্তমানে, এখানে একটিও সিট ফাঁকা নেই, তাই তো?
একটা আছে এখন, কিন্তু ওটা অলরেডি হয়ে যাওয়ার কথা, আজকেই আসার কথা আছে, ওই জন্য।
আচ্ছা, একটা সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাকে যদি কেউ ফোন করে আপনি তাহলে ওই আরেকটা যে শাখা রয়েছে ওটা কি হিন্দমোটরেই রয়েছে?
একদম একদম ওটাও হিন্দমোটরে নন্দনকাননে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানে নিতে পারবেন, তাই তো?
হুম,
তাহলে একটু ফোন নাম্বারটা বলে দেন, যে নাম্বারে দর্শকরা ফোন করবে।
eight nine one zero two five nine seven double three,
এই নাম্বারে করলে আপনাকে পেয়ে যাবে।
এই নাম্বারে করলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
বন্ধুরা, এই নিবেদিতা বৃদ্ধাশ্রমে বর্তমানে কোনো বেড কিন্তু ফাঁকা নেই, সমস্ত বেড ফুল। তবে এই হিন্দমোটরেই অবস্থিত ওনাদের আরেকটি শাখা খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে, হপ্তাখানেকের মধ্যে সেই শাখাটা চালু হয়ে যাবে। আর ওখানে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের থাকার ব্যবস্থা করা হচ্ছে। এখানকার যিনি ম্যানেজার রয়েছেন তিনি বললেন এখন থেকেই ওনারা বুকিং নিচ্ছেন। আপনাদের যদি কারোর দরকার থাকে, দেখুন আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করে আপনারা এখনই যোগাযোগ করতে পারেন। আর একদম ঘরোয়া পরিবেশে রয়েছে এই নিবেদিতা বৃদ্ধাশ্রম। সবাই যারা আছেন সবাই বলছেন তারা যে এখানে তারা ঘরের মতোই থাকে, ঘরে যেমন থাকেন সবাই মিলেমিশে আছেন আর কি। আর একটা কথা আপনাদের বলি, আপনারা যদি এই নিবেদিতা বৃদ্ধাশ্রমে কেউ থাকতে চান তাহলে অবশ্যই এখানে এসে যোগাযোগ করে এখানকার ম্যানেজারের সাথে কথা বলে আপনারা নিজেরা স্যাটিসফাইড হয়ে তবেই রুম বুক করবেন অথবা থাকবেন। আমার কথা শুনে অথবা আমার ভিডিও দেখে কিন্তু আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ আমরা আসি একবেলা কি কিংবা একদিনের জন্য, আমরা একদিনে সব কিছু বুঝতে পারি না। তো আপনারা এসে ভালো করে যাচাই করবেন, যদি আপনাদের সব কিছু ঠিকঠাক লাগে তবেই আপনারা টাকা দিয়ে এখানে থাকবেন। আর এখানে থাকার জন্য কোনো রকম ডিপোজিট লাগে না। এখানে দুরকমভাবেই আপনারা থাকতে পারেন, মাসিক টাকা দিয়েও থাকতে পারেন এবং এককালীন টাকা দিয়েও আপনারা থাকতে পারেন।
তো আপনারা এখানে এসে যাচাই করে তবেই থাকবেন। আর এই হচ্ছে হিন্দমোটর নিবেদিতা বৃদ্ধাশ্রমের ছাদ। দেখুন এখানে সমস্ত আবাসিকদের শাড়ি গামছা সব মেলা রয়েছে, খোলামেলা একটা ছাদ। আর এই ছাদে এখানকার যারা আবাসিক রয়েছেন তারা কিন্তু বিকেলের দিকে কিছুক্ষণ বসেন। এই দেখুন এখানে চৌকিও পাতা রয়েছে। এছাড়াও শীতকালে এখানে বসে তারা কিছুটা সময় রোদ পোয়ায় আর কি। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন নিবেদিতা বৃদ্ধাশ্রমের ছাদ। আর এই ছাদ থেকে কিন্তু রেলওয়ে স্টেশনটা দেখুন একদম সামনে, এই যে হিন্দমোটর রেলওয়ে স্টেশন আর এই যে রেল লাইন। স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে কিন্তু আপনারা চলে আসতে পারেন এই বৃদ্ধাশ্রমে। তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে হিন্দমোটরে অবস্থিত নিবেদিতা বৃদ্ধাশ্রমটা সম্পর্কে সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। হিন্দমোটর নিবেদিতা বৃদ্ধাশ্রম থেকে আজকের মতো বিদায়।